আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেন এর সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা, লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করা শিখব যে কিভাবে আপনি একটি উদ্দীপক থেকে বা একটি অঙ্কের মধ্য থেকে যে লেনদেনগুলো রয়েছে এই লেনদেনগুলো চিহ্নিত করে এগুলোকে সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করবেন। এক্ষেত্রে যে জিনিসটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে কারণসহ ব্যাখ্যা দুই ধরনের হয়ে থাকে। সাধারণত একটি হচ্ছে লেনদেন চিহ্নিত করে বা লেনদেন কারণসহ ব্যাখ্যা করা, আরেকটা হচ্ছে সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা। তো দুইটা জিনিসের মধ্যে পার্থক্য কি আমি যদি একটু সংক্ষেপে আলোচনা করি, সেটি হচ্ছে লেনদেন কিনা যাচাই করে কারণসহ ব্যাখ্যা করা মানে হচ্ছে আপনার একটি উদ্দীপকের মধ্যে বা একটি অঙ্কের মধ্যে অথবা কোনো একটা হিসাবের মধ্যে কোন এন্টিটি বা কোন দফাটির লেনদেন এটি আপনার চিহ্নিত করতে হবে। কোনো এন্ট্রি লেনদেন হলে সেটি লেনদেন লিখে তার কারণ লিখতে হবে কেন লেনদেন, এবং কোনো এন্ট্রি যদি লেনদেন না হয় তাহলে লিখতে হবে লেনদেন নয় এবং কেন লেনদেন নয় সেই বিষয়টা লিখতে হবে। আর কোন এন্ট্রি লেনদেন কোন এন্টিটি লেনদেন নয় এই নিয়ে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, আপনারা দেখে আসবেন চ্যানেলে গিয়ে। আজকে আমরা শিখব যে হিসাব সমীকরণ বা সমীকরণ পদ্ধতিতে লেনদেন কিনা কারণসহ ব্যাখ্যা। এর আগের ভিডিওতে লেনদেন কিনা কারণসহ ব্যাখ্যা ভিডিও আপলোড করেছি, সেটা আপনারা দেখে আসতে পারেন। আজকে আমরা দেখব যে সমীকরণ পদ্ধতিতে লেনদেন কিনা কারণসহ ব্যাখ্যা এই সম্পর্কে একটি অঙ্কের মাধ্যমে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকে আমরা যে অঙ্কটি নিয়ে আলোচনা করব এটি কুমিল্লা বোর্ড 2020 সালে এসএসসি পরীক্ষায় আসছিল এবং এটির উদ্দীপক হচ্ছে শ্যামল ট্রেডার্সের। আর আপনাদের যাদের কাছে গাইড বা বোর্ড প্রশ্নগুলো আছে, বোর্ড প্রশ্ন সাথে নিয়ে বসতে পারেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি ডিসপ্লেতে অ্যান্টিগুলো দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। তো এখানে যে অ্যান্টিগুলো রয়েছে, শ্যামল ট্রেডার্সের 2019 সালের জানুয়ারি মাসে নিম্নলিখিত লেনদেনগুলো সংগঠিত হয়েছে। এই অঙ্কটির খ নাম্বার দাগ যদি আপনারা একটু দেখেন, শ্যামল ট্রেডার্সের লেনদেনগুলো সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করো। তো সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে জিনিসটি জানতে হবে সেটি হচ্ছে সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যার মূল কাজ কি। এটি হচ্ছে আমরা যদি একটু হিসাব সমীকরণের উপাদানগুলো দেখি সেক্ষেত্রে আসে কি কি, যেমন এখানে আসে A equal L plus E, তো A equal L plus E দ্বারা এখানে কি বোঝাচ্ছে যদি একটু সংক্ষেপে আপনাদেরকে বোঝাই, তাহলে এ দ্বারা সম্পদ বোঝাচ্ছে এবং এল দ্বারা এখানে দায় বোঝাচ্ছে আর ই দ্বারা মালিকানা সত্ত্ব বোঝাচ্ছে। এখন এক্ষেত্রে যে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্বগুলো লিখেছি, এগুলো কি আগে আপনাদেরকে এই সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে আপনারা সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করতে পারবেন। যেমন এখানে যদি প্রথমে দেখি সম্পদ, সম্পদ কোনগুলা? মনে করেন একটা ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য আসবাবপত্র প্রয়োজন। কীরকম আসবাবপত্র? চেয়ার, টেবিল অথবা প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী যে জিনিসগুলো প্রয়োজন এগুলো হচ্ছে প্রতিষ্ঠানের সম্পদ, অথবা মালিক আপনার হচ্ছে নগদ অর্থটাও সম্পদ। এরপরে আমরা যদি দেখি যে দায় কোন জিনিস, আপনি আপনার ব্যবসায় প্রতিষ্ঠান পরিচালনার জন্য কারো কাছ থেকে ঋণ গ্রহণ করেছেন, অথবা আপনি বাকিতে পণ্য ক্রয় করেছেন আপনার ব্যবসায় পরিচালনার ক্ষেত্রে, অথবা আপনি ব্যাংক থেকে ঋণ নিয়েছেন। অর্থাৎ ঋণ সংগঠিত যে জিনিসগুলো, যেমন সেটা হতে পারে কারো থেকে হাওলাত নেওয়া ব্যবসায়ের কাজে, অথবা ব্যাংক থেকে ঋণ নেওয়া, অথবা আপনি বাকিতেও যদি পণ্য ক্রয় করেন সেটিও ঋণের পর্যায়ে এবং সেটি হচ্ছে দায়। আর যদি মালিকানা সত্ত্ব কথা বলি, তাহলে এটি হচ্ছে ব্যবসায়ের মালিকের যেমন মূলধন রয়েছে এবং ব্যবসায়ের আয় ও ব্যয়গুলো মালিকানা সত্ত্বের সাথে সম্পর্কিত। আর এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব যখন অঙ্কটা সমাধান করব। তো খ নং অঙ্কে বলা হয়েছে যে শ্যামল ট্রেডার্সের যে লেনদেনগুলো রয়েছে এগুলো সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করতে বলছে। আমরা এই সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যার জন্য আমাদের যে গড়টি প্রয়োজন এটি হবে এরকম। এখানে তিনটি কলাম থাকবে এবং প্রথম কলাম যেইটি রয়েছে এটিতে লিখবেন তারিখ, আর দ্বিতীয়তে যে কলামটা রয়েছে এটাতে লিখবেন লেনদেন কিনা, অর্থাৎ যে দফাটি লেনদেন সেটা এখানে লেনদেন আকারে থাকবে এবং এখানে আপনি লিখতে পারেন যে কারণসহ ব্যাখ্যা, শুধু এতটুকু লিখলে হবে, কারণসহ ব্যাখ্যা। আর আজকে আমরা যেটি সমাধান করতেছি এটি হচ্ছে কুমিল্লা বোর্ডে আসছিল 2020 সালে, কুমিল্লা বোর্ড 2020 সালের খ নাম্বার অঙ্কে এটি আসছিল লেনদেনের অধ্যায় থেকে। বিস্তারিত ভিডিওটা দেখলে আপনি যে কোনো অঙ্কের মধ্যে যদি সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা জানতে চায়, আশা করি এটি সমাধান করতে পারবেন।
তো এক্ষেত্রে আমরা যে গড়টি করেছি, তারিখ, লেনদেন কিনা, কারণসহ ব্যাখ্যা। আপনার যদি শুধু লেনদেন চিহ্নিত করে কারণসহ ব্যাখ্যা করতে বলে তাহলেও এই গড়টি হবে, সমীকরণ পদ্ধতিতে বললেও এই গড়টি হবে। সমীকরণ পদ্ধতি যদিও আরও অন্যভাবেও করা যায়, তবে আমার কাছে মনে হয় এটি সবচাইতে সহজ হবে। এখন চলুন আমরা যে দফাগুলো রয়েছে অঙ্কের মধ্যে সেগুলো একটু পড়ে দেখি এবং আলোচনা করি কোনটি লেনদেন এবং কি কারণে লেনদেন সমীকরণ সহ। যেমন আমরা যদি পড়ি, প্রথম যেই দফাটি রয়েছে জানুয়ারির 1 তারিখ নগদ 2,50,000 টাকা এবং 25,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসায় শুরু হলো। এখন আপনার একটা ব্যবসায় প্রতিষ্ঠান রয়েছে, সে ব্যবসায় প্রতিষ্ঠান শুরু করার জন্য আপনি যে নগদ অর্থ অথবা যে আসবাবপত্রগুলো নিয়ে আপনি শুরু করবেন সেগুলো হবে আপনার মূলধন ব্যবসায়ের জন্য। তা আমরা জানি যে লেনদেনের সংজ্ঞাটা কি, অর্থাৎ লেনদেন হতে হলে একটি এন্ট্রির মধ্যে কি কি থাকতে হবে, সেটিকে নগদ অর্থের পরিবর্তন ঘটাতে হবে বা অর্থনৈতিক পরিবর্তন ঘটাতে হবে। তাহলে যেই সব দফা বা যেই সব এন্ট্রি বা যেই সব ঘটনা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় সেটি হচ্ছে কি লেনদেন। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি, যেখানে একটি ব্যবসায়ের জিরো ব্যালেন্স ছিল, কোনো ব্যালেন্সে ছিল না, সেক্ষেত্রে নগদ 2,50,000 টাকা নিয়ে আসা হয়েছে এবং 25,000 টাকার আসবাবপত্র নিয়ে আসা হয়েছে। তাহলে নিশ্চয়ই এই যে দুইটি ঘটনা রয়েছে এগুলো ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটিয়েছে, সুতরাং এই এন্ট্রিটি একটি লেনদেন। তাহলে আমরা এই এন্ট্রিটি যে লেনদেন কিভাবে লিখব, তারিখের ঘরে তারিখ দিব যে এটি হচ্ছে 2019 সালের জানুয়ারি মাসের 1 তারিখ এবং এটি যেহেতু একটি লেনদেন সুতরাং এই ঘরটাতে লিখব আমরা লেনদেন। তাহলে লেনদেন লিখেছি, এখন কারণসহ ব্যাখ্যা করব। যদি আমাদের শুধু কারণসহ ব্যাখ্যা চাইতো তাহলে আমরা যে আর্থিক অবস্থার পরিবর্তন করতেছে এজন্য লেনদেন এতটুকু লিখে দিলে হইতো, কিন্তু এখন আমাদের কাছে সমীকরণ পদ্ধতিতে অর্থাৎ হিসাব সমীকরণের মধ্যে যে উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলোর মধ্যে থেকে কোনটাকে পরিবর্তন করতেছে বা কোনটার সাথে সম্পর্কিত এটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমরা আগে বলেছিলাম যেমন নগদ অর্থ এবং আসবাবপত্র, এই দুইটা তাহলে ব্যবসায় কি হিসাবে আসছে, মূলধন হিসেবে প্রতিষ্ঠানে বা ব্যবসায়ের মধ্যে আসছে এবং আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে বা ঘটেছে। তো এই ক্ষেত্রে যে সম্পদ সমীকরণটা, হিসাব সমীকরণটা রয়েছে A equal L plus E, এই হিসাব সমীকরণের মধ্যে আমরা যদি এর উপাদানটা দেখি সম্পদ এবং ই এর উপাদানটা দেখি মালিকানা সত্ত্ব, এই দুইটি উপাদানে পরিবর্তন ঘটিয়েছে। কীরকম, যেমন নগদ অর্থ এবং আসবাবপত্র। আসবাবপত্র আসার কারণে সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং নগদ অর্থ নিয়ে যেহেতু মূলধন নিয়ে ব্যবসাটা শুরু করা হলো, সুতরাং মালিকানা সত্ত্ব কি বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা কারণসহ ব্যাখ্যার ঘরে কি লিখতে পারি যে নগদ অর্থ ও আসবাবপত্র মূলধন স্বরূপ অথবা মূলধন হিসাবে প্রতিষ্ঠানের আনয়নের ফলে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে। আমরা এটা লিখে দিই। তাহলে আমরা কারণসহ ব্যাখ্যার ঘরে কি লিখলাম? নগদ অর্থ ও আসবাবপত্র মূলধন স্বরূপ আনার ফলে ব্যবসায়ের অথবা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে এবং প্রতিষ্ঠানে এ ও ই উপাদান বৃদ্ধি পেয়েছে। আর কারণসহ ব্যাখ্যা এবং সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যার মধ্যে পার্থক্যটা হচ্ছে এই জায়গায়। এখানে এ ও ই অর্থাৎ হিসাব সমীকরণের যে উপাদানগুলো রয়েছে কোনটাকে প্রভাবিত করে এই জিনিসটা জানতে হবে বা উল্লেখ করতে হবে। আমরা চাইলে এখানে আরও সংক্ষেপে লিখতে পারি যে নগদ অর্থ ও আসবাবপত্র মূলধন স্বরূপ আনার ফলে প্রতিষ্ঠানের এ ও ই উপাদান বৃদ্ধি পেয়েছে। এখন এখানে যদি এ বৃদ্ধি পায়, ই হ্রাস পায়, তাহলে কিভাবে লিখব যে এ উপাদান বৃদ্ধি অথবা এ বৃদ্ধি ও ই হ্রাস পেয়েছে, সুতরাং এটি একটি কি লেনদেন।
এরপরে আমরা যদি 5 তারিখের এন্ট্রিটি দেখি, জহির ট্রেডার্সের নিকট থেকে 70,000 টাকার পণ্য ক্রয় করা হলো। তো এই ধরনের এন্ট্রি দেখার পর আপনাকে সর্বপ্রথম যে বিষয়টি মাথায় নিতে হবে সেটি হচ্ছে, কোনো দফাতে যদি কোনো কোম্পানি বা কোনো মানুষের নাম লেখা থাকে তবে সেক্ষেত্রে হচ্ছে ওই লেনদেনটা বাকিতে সম্পূর্ণ হয়েছে। আর যদি নগদে সম্পূর্ণ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই নগদ কথাটি উল্লেখ থাকবে। তাহলে এখানে যেহেতু বলা হয়েছে জহির ট্রেডার্সের নিকট থেকে 70,000 টাকার পণ্য ক্রয় করা হলো, যেহেতু জহির ট্রেডার্সের নাম উল্লেখ করা রয়েছে সেহেতু এই লেনদেনটি বাকিতে সংগঠিত হয়েছে। সর্বপ্রথম আমাদেরকে এটি বুঝে নিতে হবে। আর যেহেতু বাকিতে সম্পূর্ণ হয়েছে সুতরাং আমার কোনো নগদ অর্থ খরচ হয়নি, কিন্তু অবশ্যই খরচ হয়েছে। কীরকম খরচ হয়েছে সেটা হচ্ছে আমার যে মালিকানা সত্ত্ব রয়েছে বা যে মালিক রয়েছে ওইখান থেকে তো নিশ্চয়ই ব্যয়টা হয়েছে, কিন্তু নগদ অর্থ কি হয়নি? খরচ হয়নি। সুতরাং আমি যদি এখানে হিসাব সমীকরণের মধ্যে একটু বিশ্লেষণ করি, তাহলে জহির ট্রেডার্স থেকে যেহেতু আমি পণ্য ক্রয় করেছি, আমার নগদ অর্থ যায়নি, কিন্তু খরচ হয়েছে কোথা থেকে? মালিকানা সত্ত্ব থেকে। তাহলে আমার হিসাব সমীকরণে ই উপাদান কি পাচ্ছে? হ্রাস পাচ্ছে। এরপরে একই সাথে যেহেতু আমি এই লেনদেনটা বাকিতে সম্পূর্ণ করেছি, আমার দায় বৃদ্ধি পাচ্ছে। তাহলে এল যে সমীকরণ রয়েছে, অর্থাৎ যে দায় রয়েছে, আমার এই দায়টা কি বৃদ্ধি পাচ্ছে।
তাহলে আমরা লিখব কি যে জানুয়ারির 5 তারিখ এটিও একটি লেনদেন, এবং এই যে লেখাটা হয়েছে এটাকে আলাদা একটা দাগ করে ঘরের মধ্যে রেখে দিব। তাহলে আমরা এখানে আর সালটা উল্লেখ করার দরকার নেই, এখানে জাস্ট আমরা লিখে দিতে পারি যে জানুয়ারির 5 তারিখ, আর এটি যেহেতু ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটিয়েছে সুতরাং এটি একটি কি লেনদেন। আচ্ছা, এখন আমরা কারণসহ ব্যাখ্যার গড়ে কি লিখতে পারি যে এই যে পণ্যটা ক্রয় করেছে 70,000 টাকার, তাহলে আমরা লিখতে পারি যে পণ্য ক্রয়ের ফলে, পণ্যটা যেহেতু ক্রয় করেছে নিশ্চয় টাকাটা চলে গেছে, তাহলে আর এখানে যেহেতু নামটা উল্লেখ আছে সুতরাং এটা হচ্ছে কি দাঁড়ে পণ্য ক্রয় বা বাকিতে আর কি। তো আপনি লিখতে পারেন বাকিতে অথবা দাঁড়ে পণ্য ক্রয়ের ফলে প্রতিষ্ঠানের কি খরচ বৃদ্ধি পেয়েছে এবং পাওনাদার বা দায় বৃদ্ধি পেয়েছে। তো এই ক্ষেত্রে যখন খরচ বৃদ্ধি পেয়েছে তাহলে নিশ্চয়ই মালিকানা সত্ত্বটা কি হ্রাস পেয়েছে। কেন? কারণ আপনার খরচ যদি বাড়ে আপনার প্রতিষ্ঠান থেকে টাকা চলে যাবে, নিশ্চয়ই মালিকানা সত্ত্ব কি হ্রাস পাবে। তাহলে এখানে আপনারা লিখতে পারেন যে দাঁড়ে পণ্য ক্রয়ের ফলে, দাঁড়ে আমি এখানে উপরে ইয়েতে ভিডিওর মধ্যেও লিখে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে দাঁড়ে পণ্য ক্রয়ের ফলে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে এবং হিসাব সমীকরণে ই অর্থাৎ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে যেহেতু টাকা চলে গেছে, এবং এল বা দায় বৃদ্ধি পেয়েছে। এরপরে এটি লেখা হলে উপরের গড়ের মতো এখানেও একটি দাগ টেনে গড় করে দিবেন। এরপরে আমরা যদি 10 নাম্বার এন্ট্রিটা দেখি বা 10 তারিখের যে 40,000 টাকার পণ্য বিক্রয়ের চুক্তি করা হলো। এখন আমরা আমাদের আগের ভিডিওতে বলেছিলাম কোনগুলো লেনদেন কোনগুলো লেনদেন নয়। ওই সংজ্ঞা হিসেবে এখানে যেহেতু পণ্য বিক্রয়ের চুক্তি পাওয়া গেছে কিন্তু কোনো অর্থনৈতিক পরিবর্তন ঘটেনি, সুতরাং এটি কি নয়, লেনদেন নয়, এই এন্ট্রিটি এখানে আসবে না। এরপরে আমরা যদি 15 তারিখে দেখি ব্যাংকে জমা দেওয়া হলো 10,000 টাকা। এখন একটু লক্ষ্য করেন, ব্যাংকে যদি আমি টাকা জমা দেই তাহলে আমার যে নগদ অর্থটা রয়েছে এই নগদ অর্থটা চলে যাচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে, এবং আমি টাকাটা ব্যাংকে জমা দেওয়ার কারণে ব্যাংক কিন্তু একটি সম্পদ। ব্যাংক কি? ব্যাংক হলো একটি সম্পদ। তাহলে আমার সম্পদ বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে নগদ অর্থ একদিক দিয়ে আমার চলে যাচ্ছে এবং আরেক দিক দিয়ে আমার ব্যাংকে সম্পদটা বৃদ্ধি পাচ্ছে। তাহলে নগদ অর্থ চলে যাচ্ছে, সম্পদ একদিক দিয়ে হ্রাস পাচ্ছে এবং আরেক দিক দিয়ে আমার সম্পদে কি বৃদ্ধি পাচ্ছে ব্যাংক হিসাবে। তাহলে আমি এটি কিভাবে লিখব? এখানে তারিখ দিব যে জানুয়ারির 15 তারিখ এবং লেনদেন লিখব। লেখার পরে এখানে আমি কারণসহ ব্যাখ্যার মধ্যে লিখতে পারি যে নগদ অর্থ ব্যাংকে জমা দেওয়ার ফলে, নগদ অর্থ ব্যাংকে জমা দেওয়ার ফলে কি হিসাব সমীকরণে নগদ হ্রাস পেয়েছে এবং ব্যাংকে জমা দেওয়ার ফলে ব্যাংক হিসাব অর্থাৎ সম্পদ বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ হিসাব সমীকরণে এ উপাদান, যে এ উপাদানটি রয়েছে এই এ উপাদান হ্রাস এবং বৃদ্ধি উভয় ঘটেছে। এরপরে আমরা যদি 20 তারিখের এন্ট্রিটি পড়ি, মাসিক 18,000 টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ করা হলো। এখন সহজ হিসাব, ম্যানেজার নিয়োগ করা হয়েছে কিন্তু বেতন দেওয়া হয়নি, বেতন ধার্য করা হয়েছে। তো এখানে তো আর্থিক কোনো পরিবর্তন ঘটেনি ব্যবসায়ের, সুতরাং এটি কি নয়, লেনদেন নয়। এরপরে আমরা যদি শেষ এন্ট্রিটি দেখি, জানুয়ারির 25 তারিখ আসবাবপত্রের উপর অবচয় ধরা হলো 1500 টাকা। এখন যে আসবাবপত্র রয়েছে এই আসবাবপত্রের উপর যদি 1500 টাকা অবচয় ধরা হয়, এটি লেনদেন কিনা আমরা কীভাবে বুঝবো? এটি আমার ব্যবসায়ের যেই প্রতিষ্ঠান রয়েছে এই প্রতিষ্ঠানের কি কোনো আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাচ্ছে? হ্যাঁ, ঘটাচ্ছে। কিভাবে? যেমন অবচয়ের ফলে কিন্তু প্রতিষ্ঠানের একটি খরচ হচ্ছে, তাহলে আমার খরচটা বৃদ্ধি পাচ্ছে। তো এই যে খরচটা বৃদ্ধি পাচ্ছে, এই খরচটা বৃদ্ধি পাওয়া মানে কি আমার টাকাটা চলে যাওয়া, ই উপাদান কি হ্রাস পাওয়া, টাকা চলে যাচ্ছে, ই উপাদান হ্রাস পাচ্ছে। এবং একইভাবে আমার যে সম্পদ, এই সম্পদের উপর যে অবচয়টা ধার্য করা হলো এর ফলে আমার সম্পদও হ্রাস পাচ্ছে। তাহলে আমরা এখানে দিব যে 20, এটা হচ্ছে 25 তারিখ এবং লেনদেন। তো কারণ সহ ব্যাখ্যার ঘরে কি লিখব? যে এই সম্পদের উপর অথবা যে আসবাবপত্রের উপর অবচয় ধার্যের ফলে প্রতিষ্ঠানের খরচ বৃদ্ধি পেয়েছে এবং সম্পদ কি হ্রাস পেয়েছে। তো খরচ বৃদ্ধি মানে হচ্ছে আমার মালিকানা সত্ত্ব হ্রাস পাচ্ছে এবং সম্পদ হ্রাস পাচ্ছে। তাহলে হিসাব সমীকরণে বা সমীকরণে উপাদানের মধ্য থেকে এ উপাদান ও ই উপাদান উভয় কি পেয়েছে, হ্রাস পেয়েছে। তো এখানে লেখার পরে এই যখন কারণসহ ব্যাখ্যাটা লিখব, এরপরে গড়টা ক্লোজ করে দিব, তাহলে আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে। তো এখানে যেহেতু আমি ভিডিও আকারে বুঝিয়েছি তাই অনেক লম্বা সময় হয়েছে, কিন্তু আপনি যখন এই অঙ্কটা সমাধান করবেন আপনার এইরকম একটা অঙ্ক সমাধান করতে সর্বোচ্চ সময় লাগবে 5 মিনিট লেখার জন্য। একটা সৃজনশীল হিসাব বিজ্ঞান একটা সৃজনশীল অঙ্ক 15 মিনিটে সম্পূর্ণ করা যায়, আর লেনদেন অঙ্কগুলো তো একেবারে সহজ। তো আজকের ভিডিওতে আমরা কমপ্লিট করেছি যে সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা কিভাবে করতে হয়। আমরা পরবর্তীতে আমাদের ভিডিওতে অন্য কোনো বোর্ড প্রশ্নের অন্য কোনো অঙ্কের নিয়ম নিয়ে আলোচনা করব। সুতরাং ওই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার যে কোনো মন্তব্য আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।